তোমারও কি মোবাইলের ওয়ালপেপার আমার মতন অটোমেটিক চেঞ্জ হয়ে যাচ্ছে? যখনই তুমি মোবাইলটাকে লক করছো আবার অন করছো ওয়ালপেপার চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য কিন্তু আজকের এই ভিডিওটা, কারণ এই ভিডিওতে এই সেটিংসটা কীভাবে অফ করতে হয় দেখাতে চলেছি। তো সর্বপ্রথম কী করবে, তুমি তোমার ফোনের সেটিংসে যাবে। সেটিংসে গেলে অনেকগুলো অপশান পাবে, দেখবে নিচের দিকে লক স্ক্রিন নামে একটা অপশান রয়েছে, ওখানে ক্লিক করবে। আর ক্লিক করলে দেখো নিচের দিকে গ্ল্যান্স ফর এমআই নামে একটা অপশান রয়েছে। তোমাদের হয়তো ওয়ালপেপার ম্যাগাজিন নামে অপশান থাকতে পারে বা গ্ল্যান্স ফর ভিভো রিয়েলমি এরকম অপশান থাকতে পারে। তো ওখানে ক্লিক করবে। ক্লিক করলে দেখো এখানে একটা সেটিংস অন করা রয়েছে, তোমাকে কি করতে হবে, জাস্ট অফ করে দিতে হবে এই যে টার্ন অন বাটনটা। তো তারপরে কি করবে, এই টার্ন অফ অপশানে ক্লিক করে দিবে। আর ক্লিক করলে কিন্তু তোমাকে একটা রিজন চুজ করতে বলবে। তো রিজনটা কি, তুমি কি করবে, জাস্ট এই আদার অপশানে ক্লিক করে নিচের যে টার্ন অফ বাটনটা রয়েছে এই টার্ন অফ বাটনে ক্লিক করে দিবে। ক্লিক করলে কিন্তু ফাইনালি তোমার সেটিংসটা অফ হয়ে যাবে। দেখো এই যে টার্ন অন বাটনটা অফ হয়ে গেছে। তো চলো এবার ব্যাকে ফিরে গিয়ে প্রুফ সহ তোমাদেরকে দেখাই। আমি মোবাইলটা লক করছি আবার অন করছি, দেখি ওয়ালপেপার চেঞ্জ হয় নাকি। কিন্তু দেখো এখানে কিন্তু ওয়ালপেপারটা চেঞ্জ হয়নি, অর্থাৎ সেটিংসটা অফ করে দিয়েছি, তাই কিন্তু আর অটোমেটিক ওয়ালপেপার চেঞ্জ হচ্ছে না। আর তোমরা যারা চাও যে অটোমেটিক ওয়ালপেপার চেঞ্জ হোক তোমার মোবাইলে, তারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো কীভাবে সেটিংসটা করতে হয়। জাস্ট সেটিংসে গিয়ে লক স্ক্রিনে ক্লিক করে এই গ্ল্যান্স ফর এমআইতে ক্লিক করে এগ্রিতে ক্লিক করে জাস্ট বাটনটাকে উপরে টার্ন অন বাটনটিকে অন করে দিতে হবে। অন করলেই কিন্তু তুমি মোবাইলের স্ক্রিনটাকে অফ করবে, দেখবে অটোমেটিক কিন্তু আবার ওয়ালপেপার চেঞ্জ হয়ে যায়। তো এইভাবে কিন্তু সেটিংসটাকে অন করতে পারো, আবার অফও করতে পারো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।